আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন কাঠামো নির্ধারণে পে কমিশন গঠন। তো চলুন এই সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নিই। সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য পে কমিশন গঠন করা হয়েছে। সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে পে কমিশনের প্রধান করা হয়েছে। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সরকারের উপদেষ্টা পরিষদের সভায় এই কমিশন গঠনের সিদ্ধান্ত হয়। ওই সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই তথ্য জানানো হয়েছে। বর্তমানে 2015 সালের পে স্কেল অনুসারে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেতন ভাতা পান। এর আগে গত 22 জুন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমদ ও অর্থ সচিব খায়রুজ্জামান মজুমদার যৌথভাবে সংবাদ সম্মেলনে জানান, আগামী জুলাই থেকে সরকারি কর্মচারীদের জন্য ন্যূনতম বিশেষ সুবিধা বাড়িয়ে 1500 টাকা এবং পেনশনভোগীদের জন্য 750 টাকা করা হয়েছে। আগামী 2025-26 অর্থ বছরের বাজেটে এই বিশেষ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তো মোটের ওপর যে কমিশন করা হয়েছে, পে কমিশন গঠন করা হয়েছে, এটা সিদ্ধান্ত হয়েছে। তো এখানে পে কমিশনের গঠন করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের যে বেতন ভাতা আছে এটার উপরে তারা কাজ করবে। তারপর তারা এই পে স্কেল দেওয়ার জন্য কীভাবে পে স্কেল দেওয়া যায় সে ব্যাপারে তারা ফাইনালি সিদ্ধান্ত জানাবে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।